নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। ধর্মতলায় শহীদ দিবসে এসে যারা এসেছিলেন অতিথিরা, তাদের বিরুদ্ধে যে অভিযোগ করলেন রাজ্যের বিজেপি নেতা দিলীপ ঘোষ, তিনি আসানসোলে গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করার জন্য ধর্ণা অনুষ্ঠানে এসেছিলেন হাটন রোড মোড়ে। সেখানেই তিনি অখিলেশ যাদবকে কটাক্ষ করেন। কি করেছেন আমরা শুনব।
লক্ষ্মণ রেখা পার হয়েছিলেন, তাই সীতা হরণ হয়ে গেছিল। তা আমাদের সাধারণ জনতা, ধার্মিক ধর্মপ্রাণ সিধা সরল জনতা এই ভেকধারী সাধুদেরকে চিনতে পারে না। ইলেকশনের আগে অনেক মিথ্যা কথা, অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে ওরা ভোটটা নিয়ে নেয়, তারপর মানুষের জন্য কিছু করে না, আর খালি আমাদেরকে গালাগালি দেয়। কিন্তু মানুষ কিছু লোক ভুল করে, সবাই ভুল করেনি, তাই এখনো ভোট পার্সেন্টেজ আমাদের বেশি, আমাদের সিট বেশি, সরকার চলছে, চলবে। এদের এদেরকে আরো পাঁচ বছর উপবাসী ছারপোকার মতো থাকতে হবে। আজকে একজন নেতা লাল টুপি পরে এসেছেন লখনৌ থেকে, শুনেছেন কিনা? দুবার হেরেছেন উত্তরপ্রদেশে, দু দুবার সরকার গেছে, তিনি কি বিজেপিকে হারাবেন? হেরে যাচ্ছেন সেই চৌদ্দ সাল থেকে, একেবারে কোমরটা ঝুঁকে গেছিল, একটু সোজা হয়েছে। তার ফুটানি দেখুন, এ সরকার নেই চলেগা, হাম তো বধাই দেতে हैं, दीदी ने हरा दिया। আরে কিসকো হারায়া? উনত্রিশটা সিট জিতে হারাচ্ছেন। যখন বত্রিশ থেকে চৌত্রিশ থেকে বাইশে এসেছিলেন, গত নির্বাচনে আমরা আঠারোটা জিতেছিলাম, তখন তো বিড়ালের মতো মেও মেও করছিলেন। আজ উনত্রিশ হয়েছে, আরে আগে তো চৌত্রিশে যান, পুরোনো রেকর্ডে পৌঁছান, তারপর বড় বড় কথা বলবেন। সিপিএম এবং বাম ফ্রন্ট এক সময় ছত্রিশটা সিট জিতেছিল বিয়াল্লিশটার সময় পশ্চিম বাংলায়, তারা আজ কোথায়? ছত্রিশ থেকে নামতে নামতে এর আগের ইলেকশনে বিধানসভা এবং লোকসভায় তারাই বিরোধী দল ছিলেন, কিন্তু সেই কংগ্রেস চার থেকে দুই হয়েছিল হাফ, সিপিএম দুই থেকে জিরো হয়েছিল সাফ। আমরাই উনিশ সালে তাদেরকে হাফ আর সাফ করেছিলাম। এখন কুটিয়ে কুটিয়ে একটা জিতেছে, তার থেকে দুই থেকে আবার হাফ। একজন তো সাফা সাফ, বাতি দেওয়ার লোক নেই সিপিএম এর। তারা বড় বড় কথা বলছে, তারা নাকি বিজেপিকে হারাবে। এক সময় চৌষট্টিটা পার্লামেন্টের সিট ছিল বামপন্থীদের, এখন টর্চ নিয়ে খুঁজতে হয় কোথায় আছে, কোথায় কেরালায় কুড়িয়ে পেয়েছে, কোথায় তামিলনাড়ু। এরা বিজেপি হারাবে। সকাল থেকে বিকাল ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে। এর বাড়িতে বলছে ভাই চলো একসঙ্গে এসো, ওখানে বলছে এসো একসঙ্গে এসো, কারণ দেশ বাঁচাতে হবে। দেশ না, পার্টি বাঁচাতে হবে, নেতা বাঁচাতে হবে। তাই লোকের বাড়ি বাড়ি হত্যে দিয়ে সেই হরকিষাণ সিং সুরজিত করতেন, আমরা দেখেছি, সেই পরম্পরা রেখেছে। সেই দায়িত্বটা মমতা ব্যানার্জি নিয়েছেন। সিপিএম দের কেউ পোছে না, পাতে ভাত দেয় না। মমতা ব্যানার্জি সব করেছেন। আমরা দেখেছি তিনি পাটনা গেছেন লালুজির সঙ্গে দেখা করতে, করেনি।
লখনৌ গেছিলেন মুলায়মের সঙ্গে দেখা করতে, আগের বারে করেনি, তার ছেলেকে পাঠিয়েছিল। মুম্বাই গেলেন শিবসেনার সঙ্গে দেখা করতে, তখন তো ডামাডোল অবস্থা। তারপরে চেন্নাই গেছিলেন ইডলি খেতে, সেখানে স্ট্যালিনের সঙ্গে দেখা করেছিলেন। আজ তারপরে উনিশ সালে ওখানে ব্রিগেডের সভা করেছিলেন, সব নেতারা দাঁড়িয়ে হাত উঁচু করে বলেছিলেন বিজেপি হটাও দেশ বাঁচাও। নির্বাচন হলো, দুশো বিরাশি থেকে তিনশো তিনে আমরা গেলাম। মমতা ব্যানার্জি চৌত্রিশ থেকে বাইশে এলেন, সিপিএম দুই থেকে জিরো, কংগ্রেস চার থেকে দুই হলো। এখানে সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া গেল না কাউকে। তাই এবার আবার ডেকেছেন, তারপরে দু বছর তিন বছর মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করেন, কারণ কি, যার হাত ধরবেন মমতা সে ডুবে যাবে, যার তার দিকে দৃষ্টি দেবেন সে ডুবে যাবে। তাই মমতা এর সঙ্গে কেউ আসতো না। এবার গিয়ে খুব পীড়াপিড়ি করে একজনকে নিয়ে এসছেন। সে কে? সে দুবার হেরেছে উত্তরপ্রদেশে, দুবার যোগী সরকার হয়েছে, তার কোনো কাজ নেই, বেকার ঘুরে থাকে, বলছে যাই কলকাতা ঘুরে আসি। তো যার কোনো কাজকর্ম নেই, কেউ পুছে না, এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছে। কেন শিবসেনা আসেনি? কেন স্ট্যালিন আসেননি? কেন বিএসপি আসেনি? কেন এনসিপি আসেনি? কেন সিপিএম এর বড় নেতারা কারাত আসেননি বা ইয়েচুরি আসেননি? কারণ মমতা ব্যানার্জি কেউ বিশ্বাস করে না, কোন দিকে কখন পাল্টি মারবেন, কখন কংগ্রেসের সঙ্গে, কখন বিজেপির সঙ্গে, কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে, কিচ্ছু ভরসা নাই।
রাজ্য বিজেপি নেতা দিলীপ ঘোষ এমনটাই কটাক্ষ করেছেন অখিলেশ যাদব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা শুনছিলাম, দেখছিলাম এবং দেখতে থাকুন আপনারা digital Khabrilal Bangla news channel.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।